নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব শনি গোচরে যখন আপনার জন্মছকে থাকা বিভিন্ন গ্রহের ওপর থেকে গোচর করে, সেই সময়কালে শনি আপনার জীবনে সাধারণভাবে কি প্রভাব ফেলে থাকে সেই সম্পর্কেই মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, জন্ম রাশিচক্রে যেখানে চন্দ্রের অবস্থান, সেই চন্দ্রের ডিগ্রির ওপর থেকে যখন শনি পাস করে, এই সময় সাধারণত পুনর্ফু দোষ তৈরি করে থাকে। অর্থাৎ চন্দ্রের মধ্যে কি থাকে? স্নিগ্ধতা থাকে, সৌন্দর্য থাকে, শৌখিন চিন্তাভাবনা থাকে, প্রচন্ড মানসিক দুশ্চিন্তা এই সময় বৃদ্ধি পেতে পারে। সমস্ত কাজে, সমস্ত বিষয়ে সাফল্য পেতে দেরি হতে দেখা যায়। এবং যারা পড়াশোনা করছে, বিশেষ করে তারা যারা লেখালেখি করে, তাদের ক্ষেত্রে প্রচুর বানান ভুল হওয়ার সম্ভাবনা থাকে। পরীক্ষার খাতায় উপযুক্তভাবে তারা লিখতে পারে না। মুখস্থ বিদ্যার ক্ষেত্রে সমস্যা হয়, অর্থাৎ মুখস্থ যারা করতে চাইছে পড়াশোনা, সেক্ষেত্রে পড়াশোনা মনে পড়তে চায় না, কারণ মনের ওপর বিশেষ প্রভাব পড়ে। চন্দ্র মনের কারক, তো প্রচন্ড অস্থির হয়ে থাকে মন এই সময়কালে, ভুলো মন হয়ে যায়, অধৈর্য, খামখেয়ালি এগুলো ভীষণভাবে দেখা যায়। এবং হেলথের ক্ষেত্রে যদি দেখি তাহলে দেখবো সর্দি কাশির সম্ভাবনা, শ্লেষ্মা, পেচ্ছাপের সমস্যা এবং ঠান্ডা লাগা সম্বন্ধীয় সমস্যা ভীষণভাবে বেড়ে যায়। এই সময়ে যে কোনো জাতক জাতিকার মধ্যে একটা কুঁড়ে ভাব ভীষণভাবে দেখা যায়। এবং এই সময়কালে বলা হয় যে গোচরে সাড়ে সাতি তৈরি হয়ে থাকে, যার ফলে এই সময় সমস্ত ঘটনাগুলি মনের ওপর বিশেষভাবে প্রভাব ফেলে থাকে। সেই জন্য সমস্ত কাজই কিন্তু বিশেষভাবে কিন্তু পণ্ড হতে দেখা যায়। শরীর স্বাস্থ্য ভালো যায় না। জন্মকালীন যোগ এক্ষেত্রে কিন্তু দেখা দরকার। জন্মকালীন ছকে চন্দ্রের অবস্থান দেখা দরকার এবং চন্দ্রের স্থিতি দেখা দরকার। বারংবার কর্মের মধ্যে একটা পরিবর্তনও কিন্তু লক্ষ্য করা যায় যখন শনি চন্দ্রের ওপর থেকে পাস করে। চাকরি চলে যাওয়ার প্রবণতা থাকে, প্রচন্ড শ্রম আপনাকে করতে হবে অর্থ রোজগারের জন্য। যত নিরাশা, হতাশা, বদনাম, ঘৃণা এগুলি কিন্তু পেতে হতে পারে। যত রকমের অশুভ ঘটনার সম্মুখীন এই সময়কালে হতে দেখা যেতে পারে যখন শনি চন্দ্রের ওপর থেকে পাস করবে সেই সময়কালে। আসবো এবার রবি। জন্ম ছকে যেখানে রবি অবস্থান করছে তার উপর থেকে শনি যখন গোচর করছে, তখন ন্যাচারালি কর্ম সম্বন্ধীয় সমস্যা তৈরি হতে দেখা যেতে পারে, অর্থাৎ কর্মে পদচ্যুতি ঘটতে পারে, অবনতি হতে দেখা যেতে পারে, হঠাৎ মান সম্মান হানি ঘটতে পারে, কারণ রবি মান সম্মানের কারক।
এবং কাণ্ডজ্ঞানহীন কোনো কাজ করতে আপনি বাধ্য হয়ে যেতে পারেন হঠাৎ করে। আপনি যেই কাজ করেন না, যেই কাজ করে অভ্যস্ত নয়, এরকম ধরনের কোনো কাজও করে ফেলতে পারেন হঠাৎ করে, এমনটি হয়ে যেতে পারে আপনার ক্ষেত্রে ভুলবশত। পিতা এবং পুত্রের মধ্যে মতবিরোধ ভীষণ চরম আকার তৈরি করতে পারে, অশান্তির সৃষ্টি হতে পারে এবং নানা রকম অসুবিধায় আপনাকে পড়তে হতে পারে এই সময়কালে। আপনি ছোট ছোট বিষয়ে খুব দ্রুত ধৈর্য হারিয়ে ফেলবেন। পারিবারিক কর্মের ক্ষেত্রে, অফিসে বসের সঙ্গে ঝগড়া, অশান্তি আপনাদের ক্ষেত্রে লেগেই থাকবে। তবে এই সময়কালে বিশেষভাবে দেখা যায় যে ইগো সেটা কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পায় এবং এই সময় অর্থহানিও ঘটে থাকে অযথা কারণে, মানে কোনো কারণ ছাড়াই, এবং ব্যবসাতে ভীষণভাবে ক্ষতি, পার্টনারশিপে বিচ্ছেদ, এটি কিন্তু লেগে থাকে। তবে প্রচণ্ড শত্রুর চাপ এই সময়কালে বৃদ্ধি পায় এবং বাড়িতে বলুন, বাড়ির বাইরে বলুন, বন্ধুদের দিক থেকে বলুন, সমস্ত দিক থেকে একটা ক্ষয়ক্ষতি কিন্তু লেগে থাকে। এই সময়কালে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার সম্ভাবনাও কিন্তু তৈরি হতে দেখা যায় এবং রবি ও শনি যদি শুভ অবস্থানে থাকে তাহলে সেই অশুভ ফলের মাত্রা কম হতে দেখা যায় এবং কর্মক্ষেত্রে বাধা পড়লেও প্রমোশনের সম্ভাবনা বা কিছু বিশেষ উচ্চ পদের সম্ভাবনাও কিন্তু লক্ষণীয় হয়ে থাকে যদি শুভভাবে শুভ অবস্থানে অবস্থান করে থাকে। তো আসবো মঙ্গল, যে মঙ্গলের যে ডিগ্রি রয়েছে জন্মছকে আপনার, তার উপর থেকে যখন শনি পাস করছে, ক্রস করছে, এই সময়কালে ভূ সম্পদ, সম্পত্তি, জমি সংস্কার বিষয়ে যে সমস্ত বাধা বিঘ্ন ছিল সেগুলি দূর হয়ে যেতে পারে। এছাড়াও যদি মঙ্গলের অবস্থান মানে খারাপ থেকে থাকে, মঙ্গল জলরাশিতে থেকে থাকে, শনি তার উপর থেকে ক্রস করছে, সেই সময় কিন্তু আইন আদালত সম্বন্ধীয় সমস্যা তৈরি হতে পারে এই জমি জমার ক্ষেত্রে, কোনো লিগ্যাল প্রবলেম তৈরি হতে পারে এবং কোনো খারাপ লোকজন দ্বারা কিন্তু আপনার ক্ষতি হতে পারে, যে আপনার পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে পারে, বড় ধরনের অর্থহানি হতে দেখা যেতে পারে। গৃহে কোনো ভাগাভাগি নিয়ে ভাই ভাইদের মধ্যে কোনো সমস্যা, ঝঞ্ঝাট, দুশ্চিন্তা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে, যার কারণে সমস্যা বাড়বে। এছাড়া যানবাহন, যারা যানবাহন ড্রাইভ ট্রাইভ করেন সেই সময়কালে একটা দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়া অর্থ নষ্টের সম্ভাবনা প্রবল থাকে। অশুভ মঙ্গল যদি জন্মছকে থাকছে এবং শনি সেখান থেকে পাস করছে, তো নিশ্চিতভাবে রক্তপাত বা দুর্ঘটনা সম্বন্ধীয় সমস্যা তৈরি হতে পারে, অস্ত্রোপচার হতে পারে, ভুল ট্রিটমেন্ট হতে দেখা যেতে পারে। এবং দেখা যায় যে যারা বাড়িতে যারা চাকর বাকর থাকেন, যারা কাজের লোকজন থাকেন, তাদের সঙ্গে কিন্তু তাদের দ্বারা কিন্তু কোনো মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে এবং নিজেও কোনো অনৈতিকভাবে কোনো খারাপ কর্মে লিপ্ত হয়ে যেতে পারেন, যার ফলে আইনি ঝামেলা আপনার জীবনে চলে আসতে পারে। তো আপনাকে মাথায় রাখতে হবে যে যদি বিশেষ করে চতুর্থভাবে যদি মঙ্গল বসে রয়েছে, তাহলে গৃহসুখের হানি ঘটাতে পারে। মানে বাড়ির মধ্যে যে একটা শান্তি শৃঙ্খলা সুখ ভাব সেটা থাকবে না, বিদ্যায় হানি ভীষণভাবে তৈরি হতে পারে চতুর্থে মঙ্গল থাকলে, এবং সেখান থেকে যদি শনি পাস করছে তো।
ভালো রেজাল্ট না হওয়ার সম্ভাবনা ভীষণভাবে তৈরি হতে পারে। সপ্তমে হলে স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, আন্তরিকতার অভাব বৃদ্ধি পাবে, বিচ্ছেদের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, অশান্তিতে দিন কাটতে দেখা যায়। পঞ্চম ভাবে যদি থাকছে তাহলে সন্তানের সঙ্গে সমস্যা, সন্তানকে নিয়ে সমস্যা, সন্তানের স্বাস্থ্যহানি এবং সন্তান অবাধ্য হয়ে যাওয়া, এই সময়কালগুলি কিন্তু, এই ট্রানজিট পিরিয়ডগুলো কিন্তু ভীষণ গুরুত্ব পেয়ে থাকে। এছাড়া নানা রকম জটিল কুটিল ক্রনিক সম্বন্ধীয় যে সমস্ত রোগ টোগ আছে, যেমন অশ্বধ হতে পারে, আমাশা, যন্ত্রণা, গা হাত পায়ে ব্যথা, মাংসপেশি সম্বন্ধীয় গ্যাস্ট্রিক আলসার, হজমের গন্ডগোল, টিউমার, লিভার, পাকস্থলী, পেট, স্টোন, এই ধরনের সমস্যাগুলো এই সময় বৃদ্ধি পাবে। তবে গোচরে শনির যেহেতু যে কোনো একটা রাশিতে যেহেতু দীর্ঘকালীন অবস্থান করে থাকে, তো কি হয়, যদি পীড়িত হচ্ছে তো অনেকটা টাইম ধরে স্ট্রাগল দেয়, যদি এক্ষেত্রে শুভ হচ্ছে তো অনেকটা সময় ধরে সে আপনাকে বেটার রেজাল্ট দিতে পারে। তো <clears throat> দেখা যায় যদি অশুভ হচ্ছে তাহলে এদের মধ্যে একটা বদ রাগ, কারণ মঙ্গল তো একটু মেজাজের ক্ষুণ্ণতা নিয়েই আসে, তার উপর থেকে যখন শনি পাস করে সেই সময় বদ রাগের ফলে নিজেই নিজেদের ক্ষতির কারণ হয়ে থাকে। হয়তো দেখা গেল কোনো একটা রাগের বশে কোনো একটা চাকরি বাকরি ছেড়ে দিল কাজের জায়গা থেকে, সে চাকরি বাকরি ছেড়ে দিয়ে সে নিজেই পস্তাচ্ছে, এরকম হতে দেখা যায়। কোনো কাজ সংযতভাবের যে অভাব সেটা প্রচন্ডভাবে দেখা যায়। অধৈর্য, ছোট ছোট বিষয়ে একটা অধৈর্য, উগ্রতা, এটা ভীষণভাবে এদের মধ্যে লক্ষণীয় হয়। তবে যদি শুভ অবস্থানে বসে থাকে তাহলে ধন সম্পদ কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে এবং পলিটিক্যাল লিডার যারা থাকেন তাদের ক্ষেত্রে যদি শুভ অবস্থান পায় তাহলে তারা উচ্চপদস্থ কিন্তু অবস্থান করতে পারে, অর্থাৎ তাদের যদি কোনো ইলেকশন থাকে সেখানে তারা জয়লাভ করতে পারে, এরকম ধরনের ক্ষেত্রে কিন্তু সফলতা আসতে দেখা যায়। যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে দেখা যেতে পারে। আসবো বুধ। দেখুন, বুধের যে স্ফুট রয়েছে, যে ডিগ্রি রয়েছে, তার উপর থেকে যখন শনি ক্রস করে, জন্মছকে যখন গোচর করে শনি, সেই সময়কালে বারবার প্রতারণার সম্ভাবনা কিন্তু আপনাদের মধ্যে তৈরি হতে পারে। বহু অর্থ নষ্ট হতে পারে। কোনো চিটারের দ্বারা কিন্তু কোনো ছাত্রছাত্রীর পড়াশুনো ভালো হলেও কোনো রকম ভাবে আপনারা কিন্তু কোনো নেগেটিভ বেনিফিট মানে আপনারা লস করতে পারেন কোনো না কোনোভাবে, সেটা হতে পারে। দেখা যাচ্ছে টিচার সে হয়তো চিটার হয়ে গেল। দেখা যাচ্ছে আপনি আপনার সন্তানকে যেখানে পড়তে পাঠিয়েছেন পড়াশোনা সেখানে ঠিকভাবে পড়াচ্ছে না। অর্থাৎ গাঢ় বুদ্ধির অভাব এই সময় তৈরি হতে পারে। এই সময় সন্তান হতে বিঘ্ন এবং মন খুব চঞ্চল হয়ে যাওয়া, খুব দুষ্টুমি করিয়ে দেওয়া, বিশেষ করে বাচ্চাদের মধ্যে দেখা যায় এই সময় যদি শনি বুধের স্ফুটের ওপর থেকে ট্রানজিট করছে, এই সময় বাচ্চারা প্রচন্ড দুষ্টুমি করে, প্রচন্ড চঞ্চল হয়ে যায়। নার্ভ অর্থাৎ স্নায়ু সম্বন্ধীয় সমস্যায় বিশেষ প্রভাব পড়তে দেখা যায়, স্কিন সম্বন্ধীয় সমস্যায় বিশেষ প্রভাব পড়তে দেখা যায় যদি বুধ অশুভ রয়েছে। তো প্রেম বা বিবাহের ক্ষেত্রে স্থায়িত্বের একটা অভাব, কথাবার্তা প্রায় ফাইনাল হয়ে যেতে পারে এরকম সময়, কিন্তু ফাইনাল হয়ে গেলেও কিন্তু কেটে যেতে পারে। বুধ যেখানে বসে আছে সেখান থেকে শনি পাস করছে, তো দেখা যাচ্ছে সেই সময় বিবাহের সময়কাল, তাহলে এমনটি কিন্তু হতে দেখা যায়। অনেক ক্ষেত্রেই দেখা যায়, আপনারা দেখেন দ্বিচারিতার অভাব, একটা সব কাজে অস্থিরতা, এক মন মানে কোনো একটা কাজে এক মনে না করা, সঠিক সিদ্ধান্ত নিতে না পারা, অনিয়ম, সমস্ত কাজকর্মের মধ্যে সঠিক সময় না করা, কাউকে না মানার প্রবণতা, নিজেই নিজের সর্বস্বকে ভেবে ফেলা, পারিবারিক নানা রকম জটিলতা সমস্যা বৃদ্ধি পাওয়া, মামা কাকার বাড়ির সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ, শনি এবং বুধের এই যে ট্রানজিট যে সময়কাল বলছি, এটি জন্মকালীন যদি রাহু এবং কেতুর সঙ্গে কোনোভাবে যুক্ত হয়ে থাকে, তাহলে শনির গোচরে বুধের উপর যখন আসে সেই সময়কালে মানে নিশ্চিতভাবে এরা কিন্তু বড় কোনো লোকের দ্বারা বড় কোনো ক্ষতির সম্মুখীন হতে পারে, যার দ্বারা তার আইনি সমস্যা, জটিলতা, তার বুদ্ধির দোষে সে কিন্তু জড়িয়ে পড়তে পারে। শুভ হলে ক্ষতি হবে না, কিন্তু প্রচন্ড কুটিল সেই সময়কালে হয়ে থাকে। যদি বুধের অবস্থান দেখা যাচ্ছে কন্যায় রয়েছে, কন্যায় শুভ অবস্থানে রয়েছে, সেখান থেকে শনি পাস করছে, তাহলে তার মধ্যে কুটিলতা, সন্দেহবাতিক মন এগুলো বৃদ্ধি পেতে পারে। শুভ হলে একাধিক ব্যবসার পথ খুলবে, উন্নতি ঘটবে, কিন্তু দীর্ঘস্থায়ী যে পার্টনারশিপ সেটা কিন্তু না টিকে থাকার সম্ভাবনা তৈরি হতে পারে এই সময়কালে, লাভ না হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে যদি অশুভ হচ্ছে। তো কাজকর্মে ব্যবসায় একটা স্থিতি যেটা ছিল সেক্ষেত্রে কিন্তু বিঘ্নিত করতে পারে বুধের ওপর থেকে যখন শনি সঞ্চার করবে। আসবো বৃহস্পতি। দেখুন, বৃহস্পতির স্ফুটের ওপর থেকে যখন শনি সঞ্চার হয়ে থাকে এই সময়কালে ইনকামের যে অগ্রগতি, আয়ের রোজগারের যে অগ্রগতি সেটা হতে চায় না, ফলে দুশ্চিন্তা তৈরি হয়, সন্তান নিয়ে ভোগান্তি বৃদ্ধি হয়, স্বাস্থ্য নিয়ে, কেরিয়ার নিয়ে প্রচুর অর্থের অপব্যয় হতে দেখা যায়। কিন্তু মাথায় রাখতে হবে এক্ষেত্রে যে বৃহস্পতির অবস্থান যদি দুর্বল অবস্থানে থাকে সেক্ষেত্রে এমনটি হয়ে থাকে। কেরিয়ার সম্পর্কিত, বিশেষ করে বিদ্যা সম্পর্কিত জায়গায় সমস্যা এবং বিশেষ করে দেশের মধ্যে কোনো দূরস্থানে যদি যাচ্ছে সেক্ষেত্রেও সেখানে সমস্যায় পড়তে পারে যদি বৃহস্পতি মানে অশুভ ক্ষেত্রে রয়েছে। শুভ ক্ষেত্রে কিন্তু উল্টো ফল দেবে এবং উচ্চ বিদ্যায় বা পেশাদারি শিক্ষায় কিন্তু বিঘ্ন আসতে দেখা যেতে পারে। গুরুজনদের সঙ্গে মনোমালিন্য, কারণ বৃহস্পতি গুরুজনকে নির্দেশ করে থাকে। যে যে ভাবে শুভ সম্পর্ক গোচর হবে সেটা যদি শুভ থাকে তাহলে কিন্তু সেটা শুভ ফল দেবে এবং অশুভ ফল তখনই দেবে যখন অশুভ ভাবে থাকবে, অশুভ ক্ষেত্রে থাকবে, অশুভ রাশিতে থাকবে।
তো পেটের লিভার সংক্রান্ত সমস্যা দিতে পারে বৃহস্পতির ওপর থেকে ট্রানজিট করার সময়কালে, খাওয়া দাওয়া বুঝে করতে হবে সেই সময়কালে। সমস্ত রকম কাজকর্ম বা টাকা পেতে দেরি হতে পারে, পার্টে পার্টে এই সময়কালে আপনাদের টাকা পেতে হতে পারে। ছাত্ররা খুব ভালো হলেও পরীক্ষা দেওয়ার সময় কিন্তু বারবার ভুল করবে এবং অধার্মিক হয়ে যেতে পারে। ধর্মের প্রতি, ঈশ্বরের প্রতি তার কোনো মন, ব্লেস কোনো কিছু থাকবে না, এগুলো কিন্তু তৈরি হতে পারে। এবং যে শুভ অবস্থানে যদি বৃহস্পতি থাকছে তাহলে কিন্তু তার মধ্যে ধার্মিকতা, আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, সে সংযমী হবে, চুলচেরা জ্ঞানী হবে। এই সময় প্রচুর অর্থ এবং সম্মানও কিন্তু সে অর্জন করবে। অর্থাৎ এক টাকার কয়েনের মতো এপিঠ ওপিঠ দুপিঠই রয়েছে, বুঝতে হবে কোথায় বৃহস্পতির অবস্থান, কোথায় শনি সেখানে গোচর করছে, সেটা দেখতে হবে। এবার দেখব শুক্রে। শুক্র যদি জন্ম রাশিচক্রে যেখানে বসে আছে তার উপর থেকে যদি শনি মানে ট্রানজিট করছে, সেই সময়কালে স্ত্রীর সঙ্গে সম্পর্ক ঘটতে পারে, কিন্তু সেটা অবৈধভাবে, পরের কোনো স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্কে সে জড়িত হতে পারে। ন্যায় নীতি, আচার বিচার খুব একটা ভালো হয় না সেই সময়। উদ্ভট চিন্তা ভাবনার প্রভাব দেখা যায়, নিজের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার না করার প্রবণতা, অন্যের বউ খুব ভালো হয়ে যেতে পারে। প্রচুর অর্থ কামনা বাসনা আমোদ প্রমোদের পেছনে, নেশার পেছনে নষ্ট করে দেওয়া, শেষে অর্থের কষ্টে ভোগা, এগুলো কিন্তু দেখা যায়। অসৎ কোনো মহিলার সঙ্গে সম্পর্ক হয়ে যেতে পারে, পুরনো কোনো গাড়ি বা ভাড়ার গাড়ি থেকে কোনো বিপদ হতে পারে, দাম্পত্য সমস্যা তৈরি হতে পারে। শুক্র এবং শনি যদি যুক্ত হয়ে শুভ অবস্থানে, মানে শুক্রের ওপর থেকেই শনি ক্রস করছে এবং শুক্র যদি শুভ অবস্থানে রয়েছে, তাহলে সে কিন্তু আর্থিক লাভ পেতেও দেখতে পাবেন। গাড়ি কিংবা জমি এই সময়কালে কিনতে হতে পারে, দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পাবে। অর্থাৎ দুটোই রয়েছে, ভালো এবং মন্দ। বুঝতে হবে যে শুক্রের ওপর থেকে যখন ক্রস করছে, শুক্রের স্ফুট যদি ভালো থাকে, সঠিক জায়গায় থাকে, ভালো জায়গায় থাকে, তাহলে ভালো ফল দেবে। ভালো শিল্পের কাজে দক্ষতা তৈরি হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে শনি যখনই শুক্রের উপর থেকে ক্রস করে তখন কামুকতা বাড়িয়ে দেয় এবং এই সময় নিজের যারা খুব কাছের লোক রয়েছে তাদের সঙ্গে কিন্তু সে কোনো খারাপ কাজে জড়িয়ে যেতে পারে, নেশায় আসক্তি হতে পারে, খারাপ পরিবেশে মেলামেশা, এগুলো কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে। তাহলে আজকে আমরা জানলাম শনির গোচর একটি জন্মরাশি চক্রে কোন কোন গ্রহের ওপরে গেলে কি কি ফল আমাদের জীবনে পেতে পারি আমরা, সেই সম্পর্কে আলোচনা করলাম। আমাদের ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।